আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আসলে একটু ব্যতিক্রম কোনো ভিডিও দেওয়া যায় কিনা। তো যে কথা সেই কাজ, ঈদের সময় তো আপনারা অনেকেই ঘোরাঘুরি করছেন, অনেকেই অনেক কিছু খাওয়া দাওয়া করছেন, অনেকে অনেক দূরে ট্যুর প্ল্যানিং করছেন। তো আমরা যারা খুলনায় আছি তারা খুলনার আশেপাশে ঘোরাঘুরি করছি এবং আপনারা হয়তো খুলনার মানুষজন জানেন যে খুলনাতে মেলা হচ্ছে, আর এই মেলাটা কোথায় অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছেন। তো আজকে নতুন একটা জায়গায় আসলাম, মানে নতুন বলতে কি এটা হচ্ছে সব সময় থাকে, তবে মেলাটা হচ্ছে শুধুমাত্র ঈদ উপলক্ষে মেলাটা হয়। তো আজকে আমি মেলা রিভিউ করতে চলে আসলাম, আর এই মেলায় কে কে আসছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি অনেকে দেখলাম যে আসলে এই মেলায় ঘোরাঘুরি করছে, অনেকেই দেখলাম যে ভিডিও তৈরি করছে। তো আমিও ভাবলাম যেহেতু আমরা খুলনার মানুষ আর খুলনায় এত সুন্দর একটা মেলা হয়েছে সেটা যদি আপনাদের না জানানো হয়, তো যে কথা সেই কাজ, আমি চলে আসলাম ভিডিও করার জন্য। আর এইটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের রাইড, এখানে হচ্ছে জন প্রতি হচ্ছে 50 টাকা। কত সুন্দর একটা রাইড। আপনারা কে কে এই রাইডে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা এই পার্কে আসছেন অবশ্যই জানাবেন। আর এই পার্কের নাম কোথায় আপনারা হচ্ছে অবশ্যই ওপরে নাম দেখে বুঝতে পারছেন। আর আমি এই ভিডিওর শেষে বলবো লোকেশন কোথায়, ঠিক আছে? তো চলুন আমরা দেখি যে আর এই পার্কে কি কি আছে এবং মেলায় কি কি দোকান আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের দোকান আসছে। তবে আপনারা কে কি কিনছেন এই মেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতেছিলাম এই টেডিগুলো অনেক সুন্দর, কিন্তু আসলে দেওয়ার মানুষ নাই, যার কারণে আমি টেডিগুলো কিনতে পারি নাই। তবে আমার কাছে মেলায় সবগুলোই স্টল অনেক ভালো লাগছে, কারণ এরা এত সুন্দর করে সাজিয়েছে। আপনারা যারা আসছেন তারা অবশ্যই দেখছেন, আর আপনারা যারা আসেন নাই তারা অনেক মিস করছেন, কারণ এই মেলা হচ্ছে শুধুমাত্র ঈদ উপলক্ষে 5 দিন হওয়ার কথা ছিল। যেহেতু খুলনাতে অনেক বৃষ্টি হয়েছিল এই জন্য মেলাটা এবছর 7 দিন করা হয়েছে। আপনারা কে কি খাইছেন এই মেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন যে আইসক্রিম বানাচ্ছে, আইসক্রিম কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। মেলায় অনেক কিছু আছে যা আপনারা ঘুরে শেষ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন মানে চশমা আছে, ক্যাপ আছে, আয়না আছে, ঘড়ি আছে, মানি ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আপনারা কে কে কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেলাতে আপনার প্রিয়জন এবং ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে আসতে পারবেন। এখানে খুবই সুন্দর পরিবেশ, যেমন আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, তেমন হচ্ছে ঘুরতে পারবেন এবং মন খুলে আপনি ছবিও তুলতে পারবেন। এই দোকানটায় অনেক ধরনের ফুল ছিল, আপনারা যারা ফুল কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা খুলনার বাইরে আছেন তারা অবশ্যই বলবেন যে আসলে কখনো এই মেলায় আসছেন কিনা। আমি এখানে একটা জিনিস দেখতেছিলাম, সেটা হচ্ছে মেলামাইন সেটের ভিতরে মাছ দিয়ে তৈরি করা ছিল। তো এটা আমি দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। যেহেতু আমি ব্যাচেলার এজন্য আমি কিনি নাই, আমি যদি বিবাহিত থাকতাম তো অবশ্যই ফ্যামিলির জন্য এটা কিনতাম। ইনশাল্লাহ সামনে বিয়ে শাদী করবো এখন, তখন হচ্ছে কেনাকাটা করব। এই একটা দেখতেছিলাম যে আসলে আমরা যারা ব্যাচেলার আছি তারা অবশ্যই কাটাকাটি করতে গেলে একটা এই প্লেটার মানে কী জন্য নাম বলে এটা আমি জানি না, তবে এটা প্রয়োজন হয়। তো আপনারা যারা খিলিপান খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা খিলিপান খাইছেন। আমি আরও একটু সামনে যাচ্ছিলাম আর দেখতেছিলাম হাতের বাম সাইডে আছে নাগরদোলা। আপনারা কে কে এই নাগরদোলায় উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাগরদোলা ওঠা মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, যখন এটা ওপরে ওঠে তখন আরও বেশি ভালো লাগে। বাচ্চাদের অনেক ধরনের খেলনা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কসমেটিকের আইটেম আছে। আপনারা কে কী কসমেটিক কেনাকাটা করছেন অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন
লোকেশনটা আরও একবার শেয়ার করি। লোকেশনটা হচ্ছে জাতিসংঘ শিশু পার্ক, অনেকে শিশু পার্ক নামে চেনেন। আর এই স্থান জায়গাটা হচ্ছে আপনার শান্তিধাম মোড় ইসলামী হসপিটালের সামনে। তো আপনারা কে কে মেলায় আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।